জয় মা দুর্গা। নমস্কার আমার প্রিয় mesh rashi র বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি চর্চা করব জুলাই মাসে এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। 138 দিনের নিয়ে শনিদেব বক্রী হয়ে গেছেন, মানে শনিদেবের উল্টা চাল শুরু হয়ে গেছে। 13 জুলাই থেকে 28 নভেম্বর পর্যন্ত রইবে। এর প্রভাব mesh rashi র উপর কি রইবে? আর বর্তমানে mesh rashi র উপর শনির সাড়ে সাতির প্রথম চরণও শুরু হয়ে গেছে। প্রথমে তো mesh rashi র জাতকরা জ্যোতিষের উপর বিশ্বাসই করতেন না, সাড়ে সাতি আবার কি হয়, এসব পণ্ডিতদের ছড়িয়ে দেওয়া ভ্রম হয়, এমনি কিছু বিশ্বাস করত। যতক্ষণ পর্যন্ত নিজে অনুভব করে না, যতক্ষণ পর্যন্ত নিজে ভোগে না, ততক্ষণ পর্যন্ত সব লোক এমনিই বলে। যখন সাড়ে সাতির প্রথম চরণ এপ্রিল মাস 2025-এ থেকে শুরু হয়ে গেছে, তাহলে এবার বুকে হাত রেখে বলুন তো, আপনাদের খরচাতে বৃদ্ধি এসেছে কিনা, কাজে বাধা আসছে কিনা, ক্ষতির উপর ক্ষতি হচ্ছে কিনা? তাই কোথাও না কোথাও বোঝা যাচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের উপর শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকেই। আর এপ্রিল মাস থেকেই আপনারা দেখে হবেন কি প্রতি কাজে বাধাই বাধা আসছে, মানসিক টেনশন, মাথা ব্যথার প্রবলেম, পরিবারের মধ্যে মতভেদ, এরূপ অনেক কিছু জিনিস mesh rashi র জাতকদের সঙ্গে শুরু হয়ে গেছে। তবেই তাদেরকে মানতে হয়েছে কি ভাই, সাড়ে সাতির প্রভাব তো কিছু হয়। তাই বুকে হাত রেখে কমেন্ট করে অবশ্যই বলবেন এরূপ হয় কি না। ফালতু কথা বলে এ কিছু হয় না, জ্যোতিষ কিছু হয় না, সব কর্ম হয়, এসব বলার কথা হয়। যখন নিজের উপর পার হয়, যখন নিজের উপর পার হয় না লোকের, তখন এই তো ওই কথাই হয়ে গেল। প্রত্যেক ব্যক্তি এক অ্যাডভাইস দেয় কি এ খেয়ে নাও স্বাস্থ্য ভালো হবে, ওই খেয়ে নাও, আয়ুর্বেদিক পদ্ধতি নিজের উপর লাগু করো। আর যখন স্বয়ং অসুস্থ হয় তখন সর্বপ্রথম অপারেশন করায়, স্মরণ রাখবেন। তাই এভাবে যদি দেখা যায় তাহলে 138 দিন পর্যন্ত যদি দেখা যায় তো শনিদেব বক্রী হবেন। আর বকরির মানে কি হয় বন্ধুরা? কখনো এমন স্থিতি হয় যখন গ্রহ অন্যের তুলনায় সামান্যতা একটু ধীরে ধীরে হয়ে যায়। দ্বিতীয়, যখন ও ধীরে হয়ে যায় তখন তার চালে পরিবর্তন হয়ে যায়, আর ও এক পথকে ফলো করে অন্য এক জায়গায় ইউটার্ন বানান।
অন্য পথ ফলো করে পুনঃ ওই পথকে ফলো করে। মানে কি এরূপ পৃথিবীর থেকে দেখবেন তো ওই গ্রহ উল্টা চলতে দেখা যাবে, কিন্তু ওই গ্রহ উল্টা চলে না, অন্য পথে এক রাউন্ড নেয়, তারপর তার সামান্য স্পিডে এসে যায়। আর তখন সে ওই পথের উপরে যে রাউন্ড নেয় তাকেই বকরি বলা হয়। তাই এইভাবেই শনিদেব বৃহস্পতিদেব প্রতি বছর একাধবার এমন রাউন্ড নেন, মানে কি ওই পথে যান। যখনই ওই পথে যান তখন যদি কোনো নিচ গ্রহ, দুর্বল গ্রহ যদি বকরি হয়ে যায় তাহলে জাতকদের ভালো রেজাল্ট মিলে। যেভাবে এবার মেষ রাশির জাতকদের মিলতে চলেছে, মানে 13 জুলাইয়ের পর শনি আপনাদের 12 ভাবে বসেছেন। তাই এই শনিদেব দশম লাভের স্বামী হন, মানে কি দশম ভাব কর্মের হয়, লাভ ভাব প্রফিটের হয়। তাই কোথাও না কোথাও আপনারা কুণ্ডলিতে দেখবেন শনি 12 ভাবে বসে আছেন। আর শনিদেব দশম ভাব আর লাভ ভাবের মানে 10 আর 11 ভাবের স্বামীও হচ্ছেন। তাই কোথাও না কোথাও দেখা যায় তো আপনাদের যে পুরনো কাজ হচ্ছে তা বনতে দেখা যাবে। আপনাদের পুরনো অফিস থেকে কিছু না কিছু ফান্ড ক্লিয়ার হতে দেখা যাবে, কাজ বনতে দেখা যাবে। বিদেশের সঙ্গে সম্বন্ধিত কাজও আপনাদের হয়ে যাবে। বিদেশে যেতে চান, বিদেশে চাকরি করতে চান, বিদেশের সঙ্গে সম্বন্ধিত কোনো আটকে থাকা কাজ হয়, অথবা আপনি স্বয়ং বিদেশে থাকেন আর কোনো আটকে থাকা কাজ আটকা হয়, তাহলে সে কাজও আপনাদের হতে বা বনতে দেখা যাবে। তার সঙ্গে সঙ্গে শনিদেব, কারণ 12 ভাব খরচের ভাবও হয়, তাই কোথাও না কোথাও এখানে প্রপার্টিতে, গাড়িতে আপনাদের খরচ হবে, মানে শনিদেব শুভ কাজে খরচ করাবেন। ওইসব জিনিস যদি আপনারা পূর্বে কিনে নিয়েছেন তাহলে কোথাও না কোথাও আপনারা আরও এক প্রপার্টি কিনবেন, অথবা নতুন কাজে আপনাদের ইনভেস্টমেন্ট হবেই হবে, এমন যোগ দেখা দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে শনির তিন দৃষ্টিও হয়, তৃতীয়, সপ্তম আর দশম। তৃতীয় দৃষ্টিতে আপনাদের ধন ভাবকে দেখছেন শনিদেব। তাই কোথাও না কোথাও এই যে 138 দিন হচ্ছে তার 2 আর 12 সম্বন্ধ বনে যাচ্ছে। শনিদেব হন 12 ভাবে আর দৃষ্টি হচ্ছে 2-এর উপর, তাই 2 12, 2 12 সম্বন্ধ বনে, তাই ব্যক্তিদের বিদেশি ইনকাম প্রাপ্ত হয়।
বিদেশি কোম্পানি থেকে বড় লাভ হতে দেখা যাবে। লোহা পাথর থেকে আপনাদের ইট গিটিতে আপনাদের ভরপুর ইনকাম প্রাপ্ত হবে। আপনারা যদি এসবের কাজ করেন তাহলে আপনাদের কাজ 138 দিনে বেড়ে যাবে। পাবলিক ডিলিংয়ের সম্বন্ধিত যদি আপনাদের কাজ হয়, পাবলিক সেক্টরের সঙ্গে আপনারা জুড়ে আছেন, তাহলে ভাই আপনাদের কাজটা এবার অনেক ভালো হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে যদি কুড়ে কাচড়ার আপনাদের কাজ হয়, লোহার কাজ হয়, জং লাগা লোহার কাজ হয়, তাহলে ভাই সেসবও আপনাদের অনেক ভালো রইতে চলেছে বা হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে ভূমির সঙ্গে সম্বন্ধিত কোনো না কোনো আপনাদের ইনকাম প্রাপ্ত হবে। কৃষি সম্বন্ধিত সঙ্গে সম্বন্ধিত ইনকামও প্রাপ্ত হবে। আটকে থাকা ধনও আপনাদের মিলবে। আর ধন উপার্জনের নতুন নতুন অবসর এই 138 দিনের মধ্যে আপনাদের প্রাপ্ত হবে। তাই ধনের সম্বন্ধিত সাড়ে সাতিতে যে প্রবলেম ছিল না, তাই এই 2 আর 12-র সম্বন্ধ আপনাদের নিয়ে বড় লাভকারী হচ্ছে। এই প্রকারে শনির সপ্তম দৃষ্টির কথা বলি তো, শনির সপ্তম দৃষ্টি আপনাদের 6 ভাবে হচ্ছে। এবার এই 6 ভাবে যদি হয়, এ কম্পিটিটিভ ভাবও হয়, রোগের অভাব হয়। মানে কি ভালো আর মন্দ এইভাবে শনির দৃষ্টি পড়বে। প্রথমত কম্পিটিটিভ ভাব মানে কি, আপনাদের চাকরিতে অথবা পুরনো চাকরির ফান্ড আপনাদের ক্লিয়ার হবে, আটকে থাকা কাজ আপনাদের শুরু হতে দেখা যাবে। অচানক কোনো বড় কোম্পানি থেকে আপনাদের অফার মিলতে পারে। তাহলে এখানে তো এ পজিটিভ হচ্ছে। আর সরকারি আটকে থাকা কাজও আপনাদের বনতে পারে। তাই শনির এই যে দৃষ্টি হয় ক্যারিয়ারের, বিশেষ রূপে সরকারি চাকরি, কোর্ট কেসের দৃষ্টি থেকে কিছু না কিছু সমাধান নিয়ে আসছে। যারা বেরোজগারি হয় তাদের নিয়ে কিছু না কিছু জিনিসের প্রবাহিত অবশ্যই করাবেন। কিন্তু এ কোথাও না কোথাও হেলথের ভাবও হয়। তাই হেলথে হাত পায়ের ব্যথার সমস্যা, মাথা ব্যথার সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা অথবা খারাপ অভ্যাস আপনাদের বাড়তে পারে, মানে কোনো নেশা, তার যোগও বড় বনছে। মানে কি, যেমন যেমন ক্যারিয়ার ভাবেও বাড়বে, তেমনি তেমনি আপনাদের হেলথ ভাবও বাড়বে।
তাই এই 138 দিন আপনাদিকে খারাপ অভ্যাস থেকে পরহেজ করতে হবে, তা না হলে রোগও পড়তে পারেন, ডাক্তারের টেস্টও হতে পারে, ডাক্তারের চক্করও আপনাদের লেগে যেতে পারে। এরূপ যদি ডাক্তারের চক্কর বারবার লেগে যায় তাহলে তাতেও কোনো হয়রানি বা অসুবিধা হবে না, কারণ ছয়ভাবে দৃষ্টি হচ্ছে শনির। এইভাবে দেখা যায় তো শনির কোথাও না কোথাও দশম দৃষ্টি, শনি যেখানে বসে আছেন সেখান থেকে দশম দৃষ্টি আপনাদের নবম ভাবের উপর হচ্ছে। নবম ভাব ভাগ্যের ভাব হয়, তাই ভাগ্যকে বাড়িয়ে দেবে। প্রথম জিনিস এ করবে। যাত্রার ভাব হচ্ছে অনেক বেশি তীর্থযাত্রা আপনাদের হবে, অনেক বেশি মন্দিরের আপনারা দর্শন করবেন। যদি আপনারা স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্টদের এডুকেশনের নিয়ে অনেক ভালো এই 138 দিনের স্থিতি রইবে। কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চাচ্ছেন তাহলে ভাই অনেক ভালো স্থিতি আপনাদের রয়েছে, মানে স্টুডেন্টদের নিয়ে এ ভালো হয়। তার সঙ্গে সঙ্গে তীর্থযাত্রা অথবা যাত্রা আপনাদের অনেক বেশি হবে, কাজের সম্বন্ধিত ট্রাভেলিং হবে, অধ্যাত্মকের সঙ্গে সম্বন্ধিত ট্রাভেলিং হবে। আর আমি কে, আমি কে হই, আর ব্রহ্ম কি হয়, এই ব্রহ্মাণ্ড কি হয়, এই সৃষ্টি কি হয়, এসবকে জানার নিয়েও বড় ট্রাভেল আপনাদের হবে ভাই। তাই পুরা মিলিয়ে দেখা যায় তো শনি 138 দিন মেষ রাশির জাতকদের ওয়ান্ডারফুল রেজাল্ট দিতে চলেছেন। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে এক লাইক অবশ্যই করবেন আর নিজেদের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে সাড়ে সাতির প্রথম চরণের ভালো মন্দ তারা জানতে পারে আর তারা ভয় না পায়। আর আমার চ্যানেলকে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ছবির প্রতিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়।